গিয়ে দুটো দিকে ভাগ হয়ে গেছে। এইটা একটা দিক, ওই যে বাঁশ ঝুলিয়ে দেওয়া হয়েছে। এই খালে হয়তো কিছু কচ্ছপ আছে, তারা শীতকালে এই বাঁশ বেয়ে উঠে রোদে উত্তাপটুকু তাদের শরীরে নেয়। আর একদিকে খালটা ঘুরে গেছে, দুদিকে দুটো ভিন্ন গতিপথ আপনারা দেখতে পাচ্ছেন। পরিষ্কার পরিচ্ছন্ন জল একেবারে। দূরে কোনো গাছের মাথায় বসে পাখিরা ডাকছে। আমার মতো আপনারাও হয়তো সেই ডাক শুনতে পাচ্ছেন। মনোমুগ্ধকর পরিবেশ, প্রকৃতি সবটাই খুব সুন্দর। দেখুন, অনেক দূর পর্যন্ত খালটা বয়ে গেছে। এখানে খালটার নামাঙ্কিত একটা ফলক রাখা রয়েছে। খালটার নাম হচ্ছে প্রেন লেক। এটা এই গার্ডেনের দ্বিতীয় বৃহৎ একটা লেক। 2.4 হেক্টর জায়গা জুড়ে রয়েছে, আর পাশে একটা দ্বীপ আছে। এই লেকটার নামকরণ হয়েছে স্যার ডেভিড প্রেনের নামে। উনি একজন ব্রিটিশ উদ্ভিদ বিশারদ ছিলেন এবং রাজকীয় বোটানিক্যাল গার্ডেনের উনি ডিরেক্টর ছিলেন 1897 সাল থেকে 1905 সাল পর্যন্ত। সমস্ত ইনফরমেশান এই বোর্ডটাতে দেওয়া রয়েছে। আমরা আপনাদের লেকটা দেখাতে পারলাম। আপনারা আমাদের সঙ্গে সঙ্গে আজকে ভারতীয় উদ্ভিদ উদ্যানে ভ্রমণের সঙ্গী হয়েছেন।
এই ভিডিওটা আপনাদের জন্য আপলোড করলাম, আপনারা দেখুন, আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করুন। বাড়িতে ছোট ছোট ছেলেমেয়েরা থাকলে তাদেরকে নিয়ে একদিনের ভ্রমণে এখানে ঘুরে যেতে পারেন। উল্টো দিকে আরেকটা লেক, সেটা একটু বাদে দেখাচ্ছি আপনাদেরকে আবার। আপনারা ভিডিওটা দেখুন, লাইক করুন, শেয়ার করুন এবং AP's creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।